সারা বাংলা হলো বাংলাদেশের অনলাইন একটি নিউজ পোর্টাল। তারা ৫ বছরে পা দিয়েছে। এর মধ্যে ৫ বছরে তারা অনেক সুনাম কুড়িয়েছে। তাই আমি তাদের এই সুনাম দিনে দিনে বাড়তে থাকুক সেই কামনা করছি এবং তাদের কর্মী এবং পাঠকদেরকে শুভেচ্ছা জানাই।
আমি অত্যন্ত আনন্দিত যে আমাদের দেশের অন্যতম প্রথম কাতারের অনলাইন নেটওয়ার্ক sarabangla.net তার পঞ্চম বর্ষে প্রবেশ করছে। ইতোমধ্যে তারা এই দেশে পরিচিত হয়ে উঠেছে। তাদের পরিবেশনা এবং তাদের বিভিন্ন ধরনের যে কাজকর্ম তারা করেন, প্রচার করেন, তা জনগণের কাছে গ্রহণযোগ্য হয়েছে বলে আমার কাছে প্রতীয়মান হয়। আমি নিজেও তাদের কয়েকটি অনুষ্ঠানে অংশ নিয়েছি। sarabangla.net বাংলাদেশের নিজস্ব সংস্কৃতি, পরিচয়, বিশেষ করে গ্রাম বাংলার উন্নয়নের উপর জোর দিয়ে থাকে। আমি মনে করি এই সকল যে এই বিষয়গুলো বর্তমান যে আমাদের সরকার জননেত্রী শেখ হাসিনার যে মূল কর্মসূচি, যে উদ্দেশ্য, তার সঙ্গে এর একটা সাযুজ্য রয়েছে। সুতরাং সার্বিক বিষয়ে সরকারের একজন মন্ত্রী হিসাবে এবং দলের একজন কর্মী হিসাবে আমি মনে করি আমাদের সরকারের যে মূল উদ্দেশ্য বাংলাদেশকে একটা উচ্চতর পর্যায়ে নিয়ে যাওয়া, সাংস্কৃতিক এবং অর্থনৈতিক সকল বিবেচনায়, সেই বিশাল অর্জনের পথে sarabangla.net গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। আমি সারাবাংলা ডট নেটের সঙ্গে সম্পৃক্ত সকলকে আমার শুভেচ্ছা ও উষ্ণ অভিবাদন জানাচ্ছি। জয় বাংলা।
sarabangla.net একটি চমৎকার নিউজ পোর্টাল। ইতোমধ্যে এই পোর্টালটি দর্শক শ্রোতাদের চমৎকার আগ্রহ সৃষ্টি করতে সক্ষম হয়েছে। বস্তুনিষ্ঠ সাংবাদিকতা, অনুসন্ধানী সাংবাদিকতা, বিশ্লেষণধর্মী বিভিন্ন নিবন্ধ প্রকাশের মধ্য থেকে অন্যান্য নিউজ পোর্টাল থেকে একটা স্বতন্ত্র অবস্থানে পৌঁছেছে। আমি আশা করব এই নিউজ পোর্টাল আরও বেশি বস্তুনিষ্ঠতা, আরও বেশি মুক্তিযুদ্ধের পক্ষের কথা, অনুসন্ধানী সাংবাদিকতার আরও গভীরে যাবে, উন্নয়নের কথা বলবে, দেশের জন্য ক্ষতিকর ভূমিকা যারা পালন করে তাদের কথাও বলবে।
বাংলাদেশের কথা তুলে ধরবে। বাংলাদেশের ইতিহাস, ঐতিহ্য, কৃষ্টি, সংস্কৃতি সব তুলে ধরে বাঙালিত্বকে সামনে নিয়ে আসবে sarabangla.net। সারাবাংলা ডট নেটের সঙ্গে সম্পৃক্ত সাংবাদিক এবং অন্যান্যভাবে যারা কাজ করছেন তাদের সকলের জন্য শুভকামনা। সারাবাংলা ডট নেটের উত্তরোত্তর সমৃদ্ধি কামনা করছি।
পঞ্চম জন্মদিন উপলক্ষে আমি ডাক্তার মুরাদ হাসান এমপি, এই তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়ের প্রতিমন্ত্রী হিসেবে আমি মনে করি আমরা একই পরিবারের সবাই। sarabangla.net আমাদের এই মিডিয়া পরিবারের একজন সক্রিয় সদস্য আমি বলবো, এবং খুবই ভাইব্র্যান্ট কাজ করছেন। আমি বলবো যে সোশ্যাল মিডিয়াতে সারাবাংলা ডট নেটের নাম জানে না আমার মনে হয় না এমন কেউ আছে। আরও আগামীর সুন্দর প্রত্যাশা যে আপনারা আরও ভালোভাবে সারাবাংলা.net যারা কাজ করেন আরও ভালোভাবে, আরও দৃঢ় প্রত্যয়, দীপ্ত পদক্ষেপে এগিয়ে যাবেন, এই প্রত্যাশা রেখে আমার কথা শেষ করলাম। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, বাংলাদেশ চিরজীবী হোক।